খালিয়াজুরী উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। দীর্ঘ ১১ বছর পর নেত্রকোনার খালিয়াজুরী উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। ২৮ জানুয়ারি মঙ্গলবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত খালিয়াজুরী থানা মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের উদ্বোধন করেন জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক।
সাবেক সাংগঠনিক সম্পাদক এস.এম. মনিরুজ্জামান দুদু উপস্থিত আছেন, জেলা বিএনপি।
এ সময় দলটির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম, সহসাংগঠনিক সম্পাদক শাহ ওয়ারেছ আলী মামুন, আবু ওয়াহাব আকন্দ, জেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান, জেলা বিএনপির সদস্য সচিব ড রফিকুল ইসলাম হিলালীসহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সম্মেলনের দ্বিতীয় পর্বে কাউন্সিল অধিবেশনে সভাপতি ও সাধারণ সম্পাদক পদে সরাসরি নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে সভাপতি পদে ২ জন ও সাধারণ সম্পাদক পদে ৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে খালিয়াজুরী উপজেলার ৬ ইউনিয়নের প্রত্যেক ইউনিয়ন কমিটির ৭১ জন সদস্য সরাসরি তাদের ভোটাধিকার প্রয়োগ করে নতুন নেতৃত্ব নির্বাচিত করেন। নির্বাচনে ৪২৬ জন ভোটারের মধ্যে ৩১৭ ভোট পেয়ে আব্দুর রউফ স্বাধীন সভাপতি, ৯৮ ভোট পেয়ে মাহবুবর রহমান কেষ্টু সাধারণ সম্পাদক নির্বাচিত হন।